রাজবাড়ীর গোয়ালন্দে উপজেলা বিএনপির সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। রাজবাড়ী জেলা প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে প্রতিবেদন। রাজবাড়ীর গোয়ালন্দে যৌথ সভার নামে সংগঠন বিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে উপজেলা বিএনপি। সতেরো জুন মঙ্গলবার সকাল দশ ঘটিকার সময় উপজেলা বিএনপির কার্যালয়ে উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন শেখ সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, গতকাল ষোলোই জুন গোয়ালন্দে বিএনপির নাম ভাঙিয়ে যারা যৌথ সভা করেছে এটা সংগঠন বিরোধী কাজ।
অন্যতম সহ সভাপতি, যিনি সতেরো বছর রাজপথে আছেন, তিনি পাবেন না সতেরো বছর গা ঢাকা দিয়ে ঢাকায় বসে থাকেন, মিল কারখানা করছেন, সেই নমিনেশন পাবেন।
তারা কেউ বর্তমান বিএনপির দায়িত্বশীল লোক না। ভবিষ্যতে গোয়ালন্দে বিএনপির দায়িত্বশীল নেতৃবৃন্দ ছাড়া অন্য কেউ নাম ভাঙিয়ে কর্মকাণ্ড করলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
তাই জিয়া বলেছেন আমরা বুঝে শুনে নমিনেশন দেব। জিয়া সাহেব রাজনীতি করে নাই, আসলাম মিয়া রাজপথে আছে, আমরা আসলাম মিয়াকে দেবো, ওদের কথা সব পৌঁছানো যাইব।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন গোয়ালন্দ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ আহমদ, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আইয়ুব আলী খান, সাংগঠনিক সম্পাদক আমজাদ হোসেন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান মোল্লা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জিয়াউল হুদা উজ্জ্বল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম সর্দার, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ জেলাল প্রামাণিক, উপজেলা যুব দলের সদস্য সচিব মোহাম্মদ সানোয়ার আহমদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাইদুর রহমান সাইদ সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
তিনি সতেরোটি বছর এই রাজবাড়ী জেলার মধ্যে মানুষের মধ্যে ছিলেন, জনগণের মধ্যে ছিলেন, তিনি সুখের সাথে ছিলেন, দুঃখের সাথে ছিলেন। অ্যাডভোকেট আসলাম মিয়ার নমিনেশন ইনশাল্লাহ ফাইনাল হয়েছে, এটা নিশ্চিত আপনারা থাকতে পারেন।
লিখিত বক্তব্য শেষে উপজেলা নেতৃবৃন্দ সাংবাদিকদের নানা প্রশ্নের উত্তর দেন।
যে নীতিমালা আছে নীতিমালা আলোকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
সঠিক। অতিথি পাখি আসে প্রতি বছরে পৌষ মাসে। আর আমাদের একজন নেতা আছেন, আমি তাকে সম্মানের সাথে বলতে চাই, তিনি সাবেক এমপি, নির্বাহী কমিটির সম্মানিত সদস্য। আমি হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, এই রাজবাড়ী জেলার মধ্যে যদি বিএনপির বাইরে অন্য কোনো লোক আর কোনো প্রোগ্রাম করতে চায়, আমরা কাউকে আর প্রোগ্রাম করতে দেব না। তার কারণ আমরা এখানে যারা আছি সবাই জেল খেটেছি, মামলা খেটেছি। পৌর বিএনপি নয়টি ওয়ার্ডের মধ্যে আমাদের সোবান মোল্লা সহ, সাইদুল সর্দার সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, তারা জেল খেটেছেন। দেবগ্রাম ইউনিয়ন বিএনপি তারা জেল খেটেছেন। বিভিন্ন মামলায় হামলায় আমরা জর্জরিত।
বিগত সময়ে কারা আওয়ামী লীগ করেছে, কারা আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে ছিল, কাদের ছবি পত্রপত্রিকায় এসেছে, আপনারা আমরা যেমন জানি আপনারাও তেমন জানেন। এবং সেই সমস্ত লোকজনগুলিকে আমরা দেখেছি কালকে দিব্যি এই ডেলিগেট কার্ড তারা গলায় ধারণ করে এই প্রোগ্রামে তারা উপস্থিত হয়েছে, যা অত্যন্ত নিন্দনীয় এবং এটা মানে গোয়ালন্দ উপজেলা বিএনপির তীব্র নিন্দা জানাচ্ছে। জেলা কমিটিকে পাশ কাটিয়ে, ইউনিট কমিটিকে পাশ কাটিয়ে তিনি তার ব্যক্তিগত স্বার্থ চরিতার্থে যেই পদ পদবিবিহীন সাবেক নেতাদের নিয়ে এই সভাগুলি আহ্বান করে যাচ্ছেন এবং সভাগুলি করে যাচ্ছেন, এটা সম্পূর্ণ সাংগঠনিক পরিপন্থী, গঠনতন্ত্র পরিপন্থী, এইটাকে আমরা অবৈধ বলে দাবি করছি।
ডেজিগনেশন ধারণ করে বক্তব্য দিয়েছেন। কারো বর্তমানে কোনো পদ পদবি নেই। যেহেতু তাদের কোনো পদ পদবি নেই, সুতরাং তারা তথাকথিত যৌথ সভাটি আহ্বান করা মূল্যহীন। প্রকৃতপক্ষে সভাটি ছিল যারা কাউন্সিলে পরাজিত হয়েছিল তারা, আওয়ামী লীগ থেকে আগত সতেরো বছর নিষ্ক্রিয় যারা এবং পাঁচই আগস্টের পর যারা লুটপাটে ব্যস্ত। গোয়ালন্দ উপজেলা কমিটির সভাপতি জনাব নিজামুদ্দিন শেখ, সাধারণ সম্পাদক জনাব মোশাররফ আহমেদ, পৌর কমিটির সভাপতি জনাব আবুল কাশেম মণ্ডল, সাধারণ সম্পাদক জনাব মুজিবুর রহমান মোল্লা। যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে বিভাগীয় টিমের সাংগঠনিক সম্পাদক শ্যামা ওবায়দ সহ সাংগঠনিক টিমের সকলেই উপস্থিত ছিলেন। এখন কাউন্সিলের মাধ্যমে জেলা কমিটি গঠিত হবে, এটাই বাস্তব এবং সত্যি। কিন্তু আমরা কি দেখছি? খৈম সাহেব যারা বছরে মাঠে সারা বছর মাঠে থাকেন না, কোনো নিয়ম কানুন মানেন না, যখনই নির্বাচন আসে তখনই সে এসে তিনি চোরাবালির পথ বেছে নেন। যারা কাউন্সিলে জিতে জিততে পারেন নাই তারা তার সাথে যোগদান করেছে। আবার যারা সারা জীবন আমলিগ করেছে তারাও তার কার্ড কার্ড গলায় নিয়ে তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। জনাব খয়েম সাহেব নিজস্ব দৃষ্টিকোণ থেকে রাজনীতি করেন, দলের শৃঙ্খলা তিনি মানেন না। এক এগারোর সময় নিঃস্বার্থে তিনি মান্নান ভূঁইয়ার সাথে সংস্কারে যোগ দেন। পরবর্তী সময়ে তিনি পাল্টি খেয়ে সকল নির্বাচনে অংশগ্রহণ করেন। বন্ধুগণ, আমরা তৃণমূলে রাজনীতি করি এবং জিয়ার আদর্শ মেনে চলি। ব্যক্তিগত চাওয়া পাওয়ার দিকে আমাদের দৃষ্টি নেই।